আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা সেভাবে কোনো ব্লগ ভিডিও না, আজকে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ সেরে ফেলছি। তো এখন বানাচ্ছি রুটি। তো যেহেতু সকাল সকাল নাস্তা, ওদের উঠলেই ঘুম থেকে উঠলেই নাস্তা দিতে হবে। তো আগে ঘরের কিছু বাহি কাজ ছিল, সেই কাজগুলো শেষ করলাম। তারপর ওদের নাস্তা খাওয়ালাম, ওদেরকে গোসল করালাম, তারপরে অনেক কাপড় চোপড় ছিল সেগুলো ধুলাম। তো আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড ওমরা হজ পালন করতে গেছে। তো সেই জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। যে আমি ভেবেছি যে জিনিসগুলো আমি দেখব সেগুলো তোমাদেরকে একটু এক ঝলক দেখাই, যে সে কিভাবে হজ করলো বা কোন কোন জায়গায় গেলো, কি কি করলো, সেই জিনিসগুলো আর কি শুধু তোমাদের কাছে শেয়ার করা। আমি সব কিছু জানি না, আমি তেমনভাবে কোনো কিছু জানি না, তবে যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিতে। তো আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। হাজব্যান্ড যখন সৌদি প্রথম যায়, তো সৌদি যাওয়ার আগ থেকে বা সৌদি যাওয়ার পর থেকে তার সর্বপ্রথম ইচ্ছা ছিল সে উমরা করবে। তো অনেক কিছুর জন্য, অনেক সমস্যার জন্য সে করতে পারছিল না, কিন্তু যেহেতু এখন তার হাতে সময় ছিল তাই সে উমরা হজ করতে গেছে। তো উমরা হজ করতে গিয়ে কিছু ভিডিও আমাকে পাঠিয়েছিল, যে বলেছিল যে আমি যে জানি না যে আমি কোথাও যেতে পারবো কি পারবো না, আমার রিজিকে আছে কি নাই তা আমি জানি না, তবে সে আমাকে ভিডিওগুলো পাঠিয়েছিল দেখার জন্য। তো আমি সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ওনারা অনেক রাতে বের হয়েছিল, তো ওইখানে যেতে যেতে সন্ধ্যা পার হয়ে গেছিলো। তো ওরা গিয়ে ওইখানে মক্কা ঢোকার আগে গোসল করতে হয়। গোসল করে যে কাপড়টা পরে দেখছো সেই সাদা কাপড়টা পরে নিতে হয়। পরার পরে ভিতরে গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ার পরে কাবাঘর তাওয়াফ করে। তারপরে আর কি অনেকে দোয়া কালাম করে, জিকির আজগার করে। তো 7বার যেহেতু কাবাঘর চক্কর দিতে হয়, তো সেটাই তারা করছে। তো কাবাঘর নির্মাণের যে ইয়াটা শুরু হয় সেটা শুরু হয় ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের সেই যুগ থেকে। তো তখন তারা দুই বাবা ছেলে মিলে আল্লাহর নির্দেশে কাবাঘর নির্মাণ করেছিল এবং তারা দুইজন আল্লাহ যেভাবে বলেছিল তাদের দুইজনকে, তারা সেভাবেই সেই ঘরটাকে নির্মাণ করেছে। আল্লাহর খুব পছন্দের একটা ঘর। তো আল্লাহ খুব করে চেয়েছিল যে তার একটা ঘর হোক বা তার একটা জায়গা হোক যেখানে সব বান্দারা তাকে দেখতে আসবে বা তার ঘরটাকে দেখতে আসবে, এরকম একটা কিছু শুনেছিলাম আমি। আমি জানি না, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও বা আমার ভুল ধরিয়ে দিও। হাদিস সম্পর্কে আমি তেমন কিছু জানি না। তো আমি সেটাই শুনেছিলাম। তো আমরা জানি যে আল্লাহর ঘর, আমাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ মনের মধ্যে একটা ঘর থাকে, কারণ আমরা মুসলিম, আমাদের সবচেয়ে বড় জিনিসটাই হচ্ছে গিয়ে আল্লাহ। আমরা আল্লাহ ছাড়া আমরা এই পৃথিবীতে আমরা নিঃস্ব, অসহায়, এতিম, কারণ উনি আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, ওনাকে ছাড়া আমরা অসহায়। তো আমার হাজব্যান্ডের যখন তাওয়াফ করা হয়ে যায়, তো করতে করতে সকাল হয়ে যায়। ভোরের সকালটা কি সুন্দর, দেখো ভোরের বেলা যে কি সুন্দর লাগছিল। রাতের আকাশে যে তারার ঝিকিমিকি বা কাবা ঘরের যে আলোটা সেটাও খুব সুন্দর ছিল। আর ভোরবেলার যে কাবা ঘরের যে দৃশ্যটা সেটাও কিন্তু খুব দৃশ্য আর খুব লোভনীয়। দেখে না আমার খুব ইচ্ছে হচ্ছিল যাওয়ার জন্য, কিন্তু কি করার, আমি যেতে পারবো কিনা আমি জানি না। তো এটা হচ্ছে গিয়ে সাফা মারওয়া। তো এটাও তাওয়াফ করতে হয়, 7বার করতে হয়। তো এটাও ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা, বিবি হাজেরা ইয়ে থেকেই শুরু হয়। তো এই জায়গাটা আল্লাহর খুব পছন্দনীয়। বিবি ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী যখন পানির জন্য এপাশ ওপাশ 7বার এই জায়গাটাকে চক্কর দেয়, তখন আল্লাহর কাছে খুব পছন্দ হয়ে যায় এই জিনিসটা। তো আল্লাহ তখন বলে যে এইভাবেই প্রত্যেকটা হজ যাত্রীরা এসে, হজকারী বান্দারা এসে আল্লাহকে এভাবে 7বার চক্কর দেবে বা তাকে খুঁজবে। যখন এই জিনিসটা করবে তখনই হজের, মানে হজ যে করে, যারা হজ করে তাদের হজটা পূর্ণ হবে। তো এই জায়গাটা আসলে 7বার দৌড় দিতে হয়, যেভাবে হাজেরা বিবি দৌড় দিয়েছিল ঠিক সেইভাবেই দৌড় দিতে হয়। যখন বারবার ইসমাইল আলাইহিস সালাম পাথরটাকেই নিক্ষেপ করতেছিল যে পানি কোথায় যাবে বা পানি কোত্থেকে পাবে, ঠিক তখন ওই জায়গাটা থেকেই পানি বের হওয়া শুরু হয়। আর খুব মিষ্টি জাতীয় পানি, মিষ্টি, এত মিষ্টি, এত ঠান্ডা শীতল পানি সেখান থেকেই বের হওয়া শুরু হয় আল্লাহর নির্দেশে। তো এইটাই হচ্ছে গিয়ে সাফা মারওয়ার একটা মূল ঘটনা বা একটা সারসংক্ষেপ। আমি তেমনভাবে বলতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যেটুকু শুনলাম বা জানলাম, জানি, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই হচ্ছে গিয়ে, তো সাফা মারওয়া আল্লাহর সবচাইতে প্রিয় একটা জিনিস, যে এইখানে এসে বান্দারা যে দৌড়াদৌড়ি করে সেটা আল্লাহর খুব পছন্দের একটা জিনিস। তো এই জন্যই এইখানে আসলে সব দৌড়াতে হয়, 7বার দৌড়াতে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর যদিও আমি ইসলাম সম্বন্ধে বা হাদিস সম্পর্কে তেমনভাবে কিছু জানি না, যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, বা আমার ভুল বেশি হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। আমি।